আজাদিকা অমৃত মহোৎসব দক্ষিণেশ্বরে। ভারত সরকারের সংস্কৃত মন্ত্রকের অধীনে আজাদিকা অমৃতকাল ওমেন এম্পাওয়ারমেন্ট কর্মসূচির আওতায় Maulana Abul Kalam Azad Institute of Asian Studies এবং লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত জাতীয় সম্মেলন। এখানে আলোচ্য বিষয় লোকমাতা রানী রাসমণির জীবন ও সমাজ সংস্কারে তার অবদান। এছাড়াও নারী শক্তির সশক্তিকরণে রানী রাসমণির অবদান বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে তা আলোচনা করা হয় এবং এই সভার মধ্যে দিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে দশ দফায় দাবি তুলে ধরা হয়, যেখানে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো কলকাতা থেকে বারাণসীর চলমান ট্রেনের নাম রানী রাসমণি এক্সপ্রেস করা ও বিশেষ কিছু রাজ্য সড়ক রাস্তা রানী রাসমণির নামাঙ্কিত করা। উপস্থিত গুণী ব্যক্তিত্বরা রানী রাসমণির জীবনী সম্বন্ধে বক্তৃতা দেন এই আলোচনা সভায়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
महाशक्ति स्वरूपिणी हरे कृष्ण सुता शुद्धा विश्वभुवन पालिनी नौमि रासमणि देवी महाशक्ति स्वरूपिणी दरिद्रकुलसम्भूतं रूपशैर्यसुसज्जितं रामप्रियात्मजं दीप्तं राजचन्द्रस्य सङ्गिनी नौमि रासमणि देवी।
ব্যক্তিত্ব। তো সেই যুগে রানী রাসমণির অবদান শুধু ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ রাখলে চলবে না, অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্তে তার জনহিতকর ছোঁয়া ছুঁয়ে গিয়েছিল সাধারণ মানুষ, সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছিলেন রানীমা। এটা ব্রিটিশ শাসিত সমাজের কর্ণধারদের দেওয়া উপাধি নয়, রায়বাহাদুর ইত্যাদি ইত্যাদি, সেরকম কিন্তু নয়। রানী রাসমণির সব থেকে বড় সৃষ্টি ছিল Dakshineshwar মন্দির। কিন্তু কেন কেন Dakshineshwar মন্দির, কিসের জন্য Dakshineshwar মন্দির, কিসের প্রয়োজন হয়েছিল Dakshineshwar মন্দিরের?
সেটা জানতে গেলে আজকে দাঁড়িয়ে আমাদেরকে ফিরে যেতে হবে সেই সুদূর আঠেরোশো সাতচল্লিশ সাল। রানী এই জমিটা কিনেছিলেন, স্বামীর শেষ ইচ্ছা পূরণ করতে এই দেবালয় তৈরির প্রতিজ্ঞা নিয়ে এই জমি কিনেছিলেন। হাজার প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে এই ইতিহাস সবাই আপনারা জানেন, কিন্তু যেটা জানেন, যেটা জানাটা একান্ত প্রয়োজন, সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে জমি কেনা হয়তো রানী স্বপ্নেও ভাবতে পারেননি যে ভারতবর্ষের জাতীয়তাবাদ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অনুপ্রেরণা, ভারতবর্ষের বিপ্লবীদের আশ্রয়স্থল, ভারতবর্ষের নবজাগরণের উৎস আতুরঘর হয়ে উঠবে এই Dakshineshwar মন্দির। উনিশশো সাতচল্লিশ সাল ভারতবর্ষের স্বাধীনতা, অর্থাৎ আঠেরোশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল Dakshineshwar মন্দির প্রতিষ্ঠার মাত্র তিন বছরের মধ্যে সিপাহী বিদ্রোহ, ইংরাজি শিক্ষার আশা আর রত্নগর্ভা বাংলার উদিত হওয়া নক্ষত্র বলয় মাইকেল মধুসূদন থেকে শুরু করে রবীন্দ্রনাথ, মাস্টারদা থেকে শুরু করে সুভাষ।
মায়ের মন্দির তো আমার কাছে নতুন না, কারণ আমি মায়ের মন্দিরে, আমি ছোটো থেকেই মায়ের মন্দিরে Dakshineshwar এ আসা একটা মানে এখানে সেই বলে না চান্স পাওয়া। আজকে মায়ের মন্দিরে এসে যেমন লাস্ট কালী পুজো এসেছিলাম, আর কালী পুজোয় আসা আর আজকে আসাটার একটু তফাৎ আছে। তার কারণ আজকে রানিমার জন্যে আসা, সকলের মানে মানে বেশিরভাগ মানুষই রানী রাসমণি শুধু Dakshineshwar এর সৃষ্টিকর্তা বা সৃষ্টিগিন্নি, সেটাই সবাই মানে বেশিরভাগ লোক জানে। কিন্তু রানী রাসমণির যে বা আমাদের যাকে বলে আমাদের ইতিহাসে ওনার নাম, মানে সমাজের সমাজ সংস্কারক হিসেবে ওনার নামের যে প্রচার সেটা কম হয়েছে, সেটা বেশি হয়নি। আমিও যে অনেক প্রথম থেকেই জানি তা নয়, আমরা আস্তে আস্তে শিক্ষিত হই। তো প্রথম যখন Dakshineshware এ আসতে শুরু করি তখনও জানতাম না, কিন্তু ধীরে ধীরে যেটা জেনেছি সেটা সেই সমাজ সংস্কারক রানী রাসমণি, যেটা অনেক মানুষই জানেন না যে তিনি নবজাগরণের সঙ্গে উনি যুক্ত। উনি সংস্কার সব থেকে যেটা মানে প্রথমেই মনে আসে, আমি যে স্তোত্র করলাম তার মধ্যে পুরো ডেসক্রিপশান আছে, সতীদাহ প্রথা বা অনেক জমিজমা সংক্রান্ত অনেক মানে যাকে বলে শুভ কাজ এবং সমাজের জন্যে কাজ করা, সেটা রানী রাসমণি করেছেন। সুতরাং শুধুই উনি Dakshineshwar না, এবং আজকের সেমিনারটাও ভীষণভাবে আমার মনে হলো যে সময় উপযোগী তো বটেই, যে আমাদের মানে যত যাই হোক সমাজের সঙ্গে থাকা, সমাজের ভালো মন্দে থাকা, তো অত এতদিন আগে এবং কুশলদা এটা নিয়ে এত ইনিশিয়েটিভ নিয়েছেন, আমাদের শ্রী কুশল চৌধুরী, মানে যার আন্ডারে আমাদের ভবতারিণী এখন আছেন, তিনি আমি যদি খুব ভুল না করে থাকি উনি রানী রাসমণির eighth generation most probably, eight বা নাইন্থ বোধহয় হবে। তো সেই জন্যে সেই পরিবারের মানুষ তিনি রানীর যে মূল কাজ, মানে জীবনের যে মূল কাজ, মন্দির তো আছে, মন্দির আমাদের আমাদের ইচ্ছা শক্তিকে বাড়ায়, কিন্তু মানুষের জন্যে কাজ করা, সেই মানুষের জন্যে কাজ করাটা রানীর এই কাজগুলো, এই ধরনের সেমিনারে এটা আরও অনেক প্রচার হবে। আমার মনে হয় কলকাতার বাইরেও এই প্রচারটা হোক। রানী রানী এই প্রচারটা পাননি, মানে এই স্বীকৃতিটা আমার মনে হয় রানীর পাওয়া উচিত আর কি।
এক কথা।
Note from Maulana Abul Kalam Azad Institute of Asian Studies, as approved by the Honorable Chairman of our Executive Council, Professor Radharaman Chakraborty. I read out the press note. Maulana Abul Kalam Azad Institute of Asian Studies, MAKAIAS, an autonomous body under the Ministry of Culture, Government of India, in collaboration with Lok Mata Rani Rashmoni Foundation, organizes a national seminar on Azadi Ka Amrit Kal, Woman Empowerment, the Life and Contribution of Lok Mata Rani Rashmoni to the Society on eighteenth of February two thousand twenty-four at the Temple Presence of the Dakshineshwar Kali Temple. Following the vision and mission of Government of India of Vikasit Bharat, where there shall be significant focus on woman empowerment, the National Seminar on Rani Rashmoni shall highlight a significant message to the citizens of Bharat. We should like to hope that everyone present on this occasion has fully appreciated the stated objective of this national seminar to relate the striking virtues of a self-made and highly spirited personality such as Lok Mata Rani Rashmoni to the current thrust of the state for all-out empowerment of women in this country. To ensure this, the institutions who take part in this seminar are Ramakrishna Math and Mission, Sri Sarada Math and Ramakrishna Sarada Mission, Bharat Sevashram, Yogoda Satsanga Society of India, B A P S Swaminarayan Sanstha, Indian Museum, National Library, Asiatic Society, Victoria Memorial, Jute Corporation of India, Presidency University, Kolkata Medical College Alumni Association.
Swaminarayan Temple, India.
We are informed that these organizations are also interested to show their respect and regard to Rani Rashmoni.
নমস্কার।
Namaskar.
নমস্কার, Dakshineshwar মন্দির থেকে বলছি।
আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন। আজকে আমরা লোকমাতা রানী রাসমণির দেশ ও সমাজের প্রতি যে অবদান ছিল সেই বিষয়ে একটি সেমিনার করছি। প্রসঙ্গত উল্লেখ্য, আপনারা সবাই জানেন আজাদি কি অমৃতকাল যে উদ্যোগ কেন্দ্রীয় সরকার নিয়েছে, সেই উদ্যোগের আওতায় কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের পক্ষে এটা সম্প্রচারণের ব্যবস্থা করা হয়েছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি Maulana Abul Kalam Azad Research Institute for Asian স্টাডিজকে। তাদের এবং লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকের এই আলোচনা সভা। মূলত এই আলোচনা সভার বিষয়বস্তু হচ্ছে ভারতবর্ষের যে বারো জন মহিষী নারী দেশকে শক্তিশালী এবং স্বাধীনতার এনে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সমাজ সংস্কারে অংশ নিয়েছেন, তাদের যথাযথ মূল্যায়ন হওয়ার আলোকেই আমাদের এই উদ্যোগ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।